তো এই মাঠে আসলে আমাদের বিয়ের আগেও এই মাঠেই একটা ভিডিও, অনেকগুলোই ভিডিও দেওয়া হয়েছে। তো তো এই মাঠে আমাদের অনেক স্মৃতি রয়েছে। ওই কি বলো?
আমার নাম দিয়া।
আমাদের ভিডিও কেমন লাগে বলো?
আমাদের ভিডিও কেমন ভালো নাকি খারাপ?
আর হাই হাই লাগলে।
তো গুরু কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই ভালো রয়েছে, সুস্থ রয়েছে। তো বেরিয়ে গেলাম একটু হলুদ ভরা মাঠে, সুন্দর একটি শস্যর
সবুজ মাঠ দেখো,
সবুজ মাঠ না হলুদ মাঠ?
হলুদ মাঠ।
হলুদ মাঠ, সেই মাঠে আমরা ঘুরতে বেরিয়ে গেলাম।
হলুদ মাঠে আমরা বেড়াতে আসি আবার।
আমি, আমার ওয়াইফ, আমার দিদিরা সমস্ত সকলেই রয়েছে। দেখতে থাকো পুরো ব্লগ ভিডিওটি।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করব এই ভিডিও শুরুতেই তোমরা চিনতে পেয়ে গেছো।
আশা করো ভালো রয়েছো।
এক বছর পর চলে আসলাম সেই সুন্দর সবুজ হলুদ মাঠ।
আবার সেই হলুদ মাঠে।
হ্যাঁ, এই মাঠে চলে আসলাম আমি আর মেঘা। সেই এক বছর পর আমার ওয়াইফ আর আমি সেই সুন্দর একটি হলুদ ভরা মাঠে চলে এসেছি তোমাদের সাথে কিছু কথা, কিছু ভিডিও, কিছু সিন নিয়ে। সঙ্গে রয়েছে আমার <laughs> দিদির ছোট্ট মেয়ে, আমার শালি, আমার ওয়াইফ আর আমি। পুরো ব্লগটি দেখতে থাকো। উল্টে গেছে। তো বন্ধুরা, আমরা রোজ ভিডিও না দিতে পারলেও আমরা কিছুদিন পর পর ভিডিও দেই। তার সাথে সাথে
আর বিশেষ করে তো এই মাঠে আসলে আমাদের বিয়ের আগেও এই মাঠেই একটা ভিডিও, অনেকগুলোই ভিডিও দেওয়া হয়েছে। তো বিশেষ করে এই মাঠে আসলে আমরা এই মাঠে কোনো ভিডিও দেই বা না দেই, এই মাঠের ভিডিও দেই তোমাদেরকে। তো এই মাঠে আমাদের অনেক স্মৃতি রয়েছে। ওই স্মৃতির মধ্যে আমরা যেবারে আসি আমার বাবার বাড়ি, সেবারে এই মাঠে আসি, সেবারেই তোমাদেরকে ভিডিও দিই। তো আবার আসি এই হলুদ মাঠে তোমাদেরকে ভিডিও দিতে।
ভিডিওগুলো বন্ধুরা ভালো লাগলে নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা সবাই কি করে মেঘে বলো,
আমাদেরকে সাপোর্ট করবে, আমাদেরকে আমাদের পাশে রইবে, আর আমাদেরকে আমাদের
ওদের ভালোবাসা জুড়ে সঙ্গে থেকো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা দুটোই প্রয়োজন।
আর তোমাদের সাপোর্ট ভালোবাসা পালে আমরা আরও ভিডিও দিতে মানে আরও আনন্দ পাবো।
আনন্দ আনন্দিত হব। আর আমাদের পাশে কে কে রয়েছে মেঘে?
আমার এটা দিদির মেয়ে হয় আর এটা আমার বোন হয়। তো আমরা চলে আসছি সর্ষে দেখ মানে সর্ষে হলুদ মাঠে আসছি। তার মধ্যে বসে আছি আমরা আলুর মাঠে, আলু দেখতেও আসছি। তো আলু আমাদের হয়নি, আমার বাবার আলু হয়নি, দেখে খুব খারাপ লাগছে। আর এখন বসে একটু কিছুক্ষণ পর আবার বাড়ি চলে যাবো, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, যাতে যাতে অনেক কথা হবে, গল্প হবে। হ্যাঁ, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর এই সবুজ ভরা মাঠে জুড়ে থেকো।
কি তুমি একটু কথা বলো তো,
নাম দিয়া।
হ্যাঁ বলো,
বলো বলো, তোমার নাম কি বলো?
আমার নাম দিয়া।
আমাদের ভিডিও কেমন লাগে বলো,
আমাদের ভিডিও কেমন, ভালো নাকি খারাপ?
আর হাই হাই লাগলে হাই বলো।
হাই,
তোমরা সকলে ভালো থাকো বলো, তোমরা তোমরা সকলে ভালো থাকো বলো।
তোমরা সকলে ভালো,
হাই সকলেই, টাটা।
টাটা।
সকালে টাটা।
চলে গেল চলে গেল চলে গেল, মাঠ ঘোরা হয়ে গেল, তোমাদেরকে দেখালাম।
আসার পথে আসছি।
তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা?
আমরা এখন ভালো লাগলো নাকি সাবস্ক্রাইব লাগলো?
হ্যাঁ কি বললো কি বললে আগে বলো, ভালো লাগলো না কি বললে?
ভালো লাগলে সাবস্ক্রাইব করবা।
হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করা।
আশা করি তোমরা আমাদের সাবস্ক্রাইব আছো।
আর শেষে মেঘলা রানী তোমাদের সামনে কিছু বলতে চায়, বন্ধুরা দেখতে থাকো, ওর কথাগুলো শুনে থাকো। বলো কি বলতে চাও?
আমার কাছে বলার কিছু নাই।
বলছে মাঠ ঘোরালো, সবকিছু হয়ে গেল, পাশে থেকো, জুড়ে থেকো, ভিডিও দেখতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, ততক্ষণে
ভালো থেকো, সুস্থ থাকো, আমাদের সাপোর্ট করো, আমাদের পাশে থাকো। তো ততক্ষণই টাটা। এই সবুজ ভরা মাঠ, না হলুদ, সরি, এই হলুদ মাঠের এই ভিডিওই তো তোমাদের সাথে এটাই।
একটা পাক দাও।
তো তোমরা আমাদের পাশে থাকো।